চীন গোপনে এমন এক পরিকল্পনা চালু করেছে যা শুধু একটি নদী নয়, ভারতের নিরাপত্তা, কৃষি ও জীবনযাত্রার ওপর ভয়াবহ প্রভাব ফেলতে পারে। ভারত সীমান্ত থেকে প্রায় 50 কিমি দূরে চীন তৈরি করেছে বিশ্বের সবথেকে বিপজ্জনক বাঁধ, নাম হলো মিডুজি ড্যাম। বাইরে বলা হচ্ছে একটি বিদ্যুৎ উৎপাদনের জন্য, কিন্তু ভিতরে চলছে এক নীরব জলযুদ্ধ। প্রায় 137 মেগাভোল্ট আর 60,000 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন নিয়ে গড়ে উঠেছে এই দৈত্যাকার বাঁধ। লোকচক্ষুর আড়ালে গড়ে ওঠা এই বাঁধে লুকিয়ে রয়েছে এমন এক পরিকল্পনা যা চললেই এক নিমেষে ভারত, বাংলাদেশ এবং উত্তর পূর্বের বহু এলাকা প্লাবিত করে দিতে পারে। তবে ভয়ের বিষয়, এই নদী অরুণাচল প্রদেশ, আসাম এবং বাংলাদেশে প্রবেশ করেছে। অর্থাৎ চীন যদি হঠাৎ বাঁধ খুলে দেয়, সৃষ্টি হবে ভয়াবহ বন্যা। আর চীন যদি পানি আটকে রাখে, দেখা যাবে জলসংকট, খরা, কৃষি বিপর্যয়। অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী বলেছেন, এটা শুধু বাঁধ নয়, এটি একটি জলবোমা।